আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে হচ্ছে আমি কম্বোডিয়ার বনের ভেতরে খুব সুন্দর একটা পর্যটক এরিয়া শেয়ার করব। আশা করি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। তো বনের শুরুতে যে বনের মধ্যে রিসোর্টগুলো, সেখানে ঢোকার আগেই হচ্ছে বিকেলবেলা এই বানরগুলো বের হয়ে আসে আর ওদেরকে মানুষ খাবার দেয়, আর ওরা এত দুষ্টুমি করে আর খাবারগুলো খায়। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর ওদেরকে কলা, বিভিন্ন খাবার দাবার দেয়। তো ওরা কি সুন্দর করে মানুষের মতো পানি খাচ্ছে আর একজন আরেকজনের থেকে কাড়াকাড়ি করতেছে। শেষে হচ্ছে খেতে খেতে ওরা আর খেতেই পারে না, অনেক খাবার নিচে রয়েও যায়। তো অনেকে আবার এখানে কলা বিক্রি করে। তো আমার ছেলে এগুলো দেখলেই ও চায় কলা কিনে তারপর ওদেরকে দিতে। তো সেদিন হচ্ছে ওদের পেট ভরে গেছে, ওরা আর খায়নি, ও দিছে, ওরা খায়নি। তো ওর একটু আবার মেজাজ খারাপ হয়ে গেছে, খায় নাই কি জন্য। তো এরপরে এই তো আমরা বনের ভিতরে ঢুকতেছি। এত বিশাল বড় একটা এরিয়া, এই পুরো এরিয়াটা। তো আমরা বেশ অনেক দিন এই বনটার ভিতরে ঘুরেছি, তবে পুরোটা ঘুরে শেষ করা যাবে না, অন্তত মনে হয় এক মাস সময় লাগবে, এত বিশাল বড় এরিয়া। আর এখানে ভিতরে ভিতরে হচ্ছে সব রিসোর্ট, ইউরোপ কান্ট্রি থেকে, বাইরের কান্ট্রি থেকে যারা আসে, ট্যুরিস্ট যারা আসে, ওরা বিভিন্ন এই রিসোর্টগুলোতে থাকে। তো আসলে যারা প্রকৃতি প্রেমী, সবুজ গাছপালা পছন্দ করে, তাদের অনেক ভালো লাগবে। আমারও অনেক বেশি এই জায়গাগুলোতে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। এই যে ট্যুরিস্টদের জন্য বিভিন্ন গাড়ি আছে এখানে, এখানে বিভিন্ন দেশের পতাকা। তো আমি একটু উঠে দেখলাম উপরে এদিকে ঘোরার কোনো জায়গা আছে কিনা, বা সুন্দর কোনো কিছু থাকলে তাহলে এখানে যাব। সিঁড়ি দিয়ে উঠতে দেখলাম এখানে খুব সুন্দর ফুল। তো দেখলাম যে না, এখানে তেমন কিছু নেই, তবে রাজহাঁস দেখছিলাম ভেতরের দিকে। তো আমি বললাম যে এখানে কিছু নেই, এখানে আমার হাজব্যান্ড বাইক নিয়ে দাঁড়ায় আছে, আমরা চলে যাব অন্যদিকে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন।
একটা লাইট এখানে, একটা মাংকির লাইট।
হুম। মানকি ওই লাইটের উপরে উঠতে পারে।
ও মাংকিগুলো লাইটের মধ্যে উঠে।
আরে এগুলো তো ছোট ছোট লাইট, ওদের মামনিগুলো উঠতে পারে। ওরা ওরা
মামুনি ওঠে, ওরাও
ছোট ছোট মাংকিগুলো কি করে?
ছোট মানকিগুলো ওঠে খেলা করে।
ও মা, ও তো ওরা তো এই লাইটের মধ্যে খেলা করতে যায় লাইটগুলো।
তো আয়ান হচ্ছে ওর পাপাকে হাজার রকমের প্রশ্ন করতেছে, মানে ওর মানকিগুলো সম্পর্কে। তো আমি পুরোটা আসলে ভয়েস রাখতে চেয়েছিলাম, কিন্তু ভয়েস সবগুলো বোঝা যাচ্ছে না বাইকের শব্দে, তো সেজন্য সেগুলো আর রাখতে পারিনি। তো এখন আমরা সবচাইতে সুন্দর একটা ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। এই ব্রিজটা এত সুন্দর। আর এই যে বনের ভেতরে ভেতরে সব রিসোর্ট, আমি ভাবি এখানে বাঘ টাগ এগুলো থাকে না নাকি কিভাবে থাকে মানুষ। তো যাই হোক, হয়তোবা যথেষ্ট সিকিউরিটি আছে বা ওই রকম কোনো জন্তু জানোয়ার নেই। তো এই ব্রিজটা হচ্ছে পাঁচতলা উপরে, পাঁচতলা উপরে। এই ব্রিজটা অনেক সুন্দর। এখানে একটা লিফট দেওয়া আছে, আর লিফট দিয়ে হচ্ছে নিচে নামা যায়, নিচে হচ্ছে বিচ। আর এদিকে আশেপাশের গাছগুলো একদমই অচেনা, আমার কাছে নতুন লেগেছে। তো গাছগুলো আর ভিডিও ভালোভাবে করিনি, কারণ ভয় হচ্ছিল যে মোবাইলটা যদি পড়ে যায়। তো এই তো ব্রিজের শেষ মাথায় এসে আমরা হচ্ছে লিফটে উঠে পড়েছি। এখন হচ্ছে নিচে নামবো। এটা হচ্ছে পাঁচতলায়। তো এখন নিচে নামতেছি। এখান থেকে ভিউটা খুবই সুন্দর লাগতেছে। তো আমরা বের হয়ে গিয়েছি। তো এখান থেকে ব্রিজটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এখানে অনেকগুলো ব্রিজ, ওইদিকেও একটা ব্রিজ গিয়েছে, এটার ভিডিও আমি একদিন শেয়ার করব। আর এখন হচ্ছে আমরা বিচের দিকে যাচ্ছি। তো ন্যাচারাল পরিবেশের সাথে এত সুন্দর সুন্দর বিচ। আর এখানে কি সুন্দর নয়নতারা, এটা মেবি নয়নতারা, সরি। আর এই যে হচ্ছে লিফটটা, যেটাতে আমরা একটু আগে নেমেছি। আর এইখানে খুব অদ্ভুত অদ্ভুত আর গাছ পাথর, এদিকের গাছগুলো, এগুলো আমার কাছে সম্পূর্ণ একটু নতুন লেগেছে। আর এখানে কোথায় কি আছে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এখন হচ্ছে আমরা বিচের দিকে যাচ্ছি।
তো এখান দিয়ে যাওয়ার সময় কিছু ফরেনার বলতেছিল বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, মানে আমাদেরকে দেখে ওর এরকম মনে হয়েছে ওদের, বাট সামনাসামনি এসে বলে নাই। তো এই তো সুন্দর ব্রিজটাতে চলে আসলাম। এই ব্রিজটা এত সুন্দর, তো যখন একদম রোদে ঝলমল করে তখন আরো বেশি সুন্দর লাগে। তো আসলে এগুলো একদম মন জুড়ায় যাওয়ার মতো দৃশ্য। তো পুরোটা ব্রিজ হেঁটে আমি আবার চলে যাচ্ছি। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন। তো এটা দেখলাম উনি ওনার ওয়াইফের ব্যাগটা হচ্ছে কাঁধে নিয়ে হাঁটতেছে। এটা মনে হয় সব হাজবেন্ডদেরই হয় বাইরে গেলে। তো যাই হোক, আমরা ব্যাগ চলে যাচ্ছি। তো ওইদিকে আরও একটা ঝুলন্ত ব্রিজ আছে, ওটা দেখবো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।